তুফান তুফানের মতনই, অ্যান্ড এজ এ সুপারস্টার আমাদের সকলের চোখের মনি সুপারস্টার।
যে মেগাস্টার তার নামেই শাকিব খান। বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী TANHA MOUSUMI. তিনি শাকিব খানের তুফান সিনেমার কথা বলতেই বলেন, সাংবাদিকদের বলেন, আমাদের বাংলাদেশের গর্ব শাকিব খান। তিনি আরও বলেন, শাকিব খান শুধু শাকিব খান নন, তিনি আমাদের চোখের মনি। শাকিব খান যে সকল সিনেমা উপহার দিয়েছে সিনেমা ইন্ডাস্ট্রিতে তেনার মতো কোনো নায়ক এই রকম সিনেমা উপহার দেয়নি।
দেখেছি, আমি তুফান দেখেছি, মনে হয়েছে যে তুফান তুফানের মতনই, অ্যান্ড এজ এ সুপারস্টার আমাদের সকলের চোখের মনি সুপারস্টার।
সাংবাদিকের প্রশ্নে TANHA MOUSUMI বলেন, শাকিবের নতুন সিনেমার টিজারটা দেখলাম, এত সুন্দর লুক, এত সুন্দর গর্জন, মনে হচ্ছে এবার ফাটিয়ে দিবে সিনেমা হল। আমার মনে হয় বাংলাদেশি সিনেমা প্রেমীদের আর বাইরের সিনেমা দেখতে হবে না। আমরা চাই আমাদের বাংলাদেশের দর্শক আবারও আগের মতো হলে আসুক, এই চেষ্টাই করছে পরিচালকরা। কিন্তু কি করবেন বলেন, আমাদের সিনেমার বাজেট কম করার কারণে হয়তোবা নতুন সিনেমাগুলো ব্যবসা করতে পারতেছে না, যার কারণে বর্তমান সিনেমা ইন্ডাস্ট্রির বেহাল অবস্থা। আশা করি আমাদের দেশেই বাইরের সিনেমার মতো সিনেমা হবে, এই বলে TANHA MOUSUMI তেনার কথা শেষ করেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনার যদি তানহা মৌসুমীর কথায় একমত হয়ে থাকেন তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন।
খুব ভয় পাইছি রে।